একদম বাজে কথা বলবে না।
কি বাজে কথা বলবো না?
আমি এই খাবার বিষ মিশাইনি।
তাহলে তুমি এই খাবারটা খাও না কেন?
না, আমি এই খাবার খাবো না।
কেন খাবা না?
আজই তো ওর আসার কথা, কিন্তু ছেলেটা এখনো যে আসছে না। ওই তো সাগরের কথা বলতে না বলতে এসে পড়েছে। তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমার এসব কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ না করলে আমি মাফ পাবো না।
আরে উঠো। কাকি কোথায় তুমি? আরে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
এই তো আমি।
আরে এতক্ষণ কইছিলা।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ, আর লাঞ্চের খাবারটা ঠিক মতো খেয়ে নিও।
আচ্ছা শোনা, তুমিও নিজের দিয়ে খেয়াল রেখো। হ্যাঁ, আর টাইম মতন খায় নি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু। ওকে,
আমার ওই 50 কোটি টাকার প্রজেক্টটা আমার চাই, আর তার বিনিময়ে তুমি বাবা হইলে 10 লক্ষ টাকা। এটা যে করেই হোক আমার এটা চাই, বুঝতে পারছো? ঠিক আছে, আর কাল অফিসে আসো, এই বিষয়ে আমাদের কথা হবে।
তুমি আসছো? এই শোনো, আমার না অনেক দিনের শখ। শোনো না,
কি বলো?
শোনো, আমার অনেক দিনের শখ, আমি না ডায়মন্ডের নেকলেস পরবো। আমাকে কত সুন্দর লাগবে বলো তো?
ডায়মন্ডের নেক্সট লিভার নিবা? আমার এই প্রজেক্টটা হয়ে যাক, তারপরে তোমার ওই ডায়মন্ডের আরো কত কি লাগবো সব আমি দিব, টেনশন নেই,
সত্যি দিবা তো?
একদম শিওর। তুমি আমার ভালোবাসার মতন একজন মানুষ, তুমি চাইলে আমি দিব না কেন?
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ডায়মন্ডের নেকলেস চাই চাই।
ওকে দিব আমি, আগে প্রজেক্টটা হোক।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ যাও, আমার খিদা লাগছে।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা পাখি, সাগরের কি খবর? আজকে এক সপ্তাহ হয়ে গেল, ও এখন আসলো না।
হ্যাঁ, আমি তো সাগরকে ফোন দিয়েছিলাম, আজই তো ওর আসার কথা, কিন্তু ছেলেটা এখনো যে আসছে না। ওই তো সাগরের কথা বলতে না বলতে এসে পড়েছে।
ঠিক আছে, কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তবে বেশি ভালো না।
ও আচ্ছা, কেন ডাক্তার দেখাসনি?
না যাই নাই, তবে যদি কিছু টাকা পয়সা দিতেন।
আচ্ছা ঠিক আছে দিমনে, যা এখন তুই তোর কাজ কর।
আপনাদের কিছু লাগবে ভাইজান?
না এখন লাগবে না, তুই সময় মতন অফিসে খাবার নিয়ে যাস।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইজানের খাবারে বিষ মিশাইতাছে।
সাগর,
জি ম্যাডাম,
এই তো খাবারটা রাখা আছে, তোর সারের জন্য খাবারটা নিয়ে যা।
এই তো ম্যাডাম আসতেছি।
সাগর এই সময় ফোন দিল।
হ্যালো
হ্যাঁ সাগর বল।
স্যার, আপনি আজকে তাড়াতাড়ি বাসায় আসেন স্যার।
বাসায় যাবো মানে? বাসায় কি হয়েছে?
আর ভাইজান আর কইেন না, আপনার খাবারে ম্যাডামে বিষ মিশাইছে, বিষ।
কি যাতা বলতে এসিস?
আপনার বিশ্বাস না হলে আপনার বাসায় এসে দেখতে যান।
দেখ, এটা যদি মিথ্যা হয় তাহলে আমি গেলাম তোরে জানে মেরে ফেলাম।
আপনি খুন করেন আর যাই করেন ভাইজান, আমি আপনার বাড়ির নুন খাইছি, আপনার গুণ গামই, কোনোদিন আপনার ক্ষতি করুম না ভাইজান। আপনি তাড়াতাড়ি বাসায় আহেন ভাইজান, আপনি দেখে যান কি কামটা করছে ম্যাডামে।
আচ্ছা তুই থাক, আমি বাসায় আইতে আসি।
আচ্ছা এই ম্যাডামে ডাকে, আমি রাখি।
সাগর তো মিথ্যা কথার কোয়ার লোক না, ওরা তো আমি কয়েক বছর ধরে আসিনি। আচ্ছা বাসায় যাই দেখি। পাখি, এই পাখি,
জি,
এদিকে আসো।
কি ব্যাপার, তুমি এই সময়?
আইসা বললাম অফিস থেকে।
তুমি আইসা পড়ছো? তাহলে তো তুমি দুপুরে খাবার খাওনি।
না,
আরে তোমার খাবারটা তো এখানে পড়ে আছে, তাহলে ওই হারামজাদা সাগর তোমার খাবার নিয়ে যায়নি? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, এসে যখন পড়েছ তাহলে তোমার খাবারটা বাড়াই আছে, খেয়ে নাও।
তুমি খাবার খেয়েছো?
হ্যাঁ আমি খাবার খেয়েছি।
না, আজকে তুমি আর আমি দুইজন মিলে এক লগে খাবো, তুমি খাবারটা লও।
আর আমি তো একটু আগেই খেয়েছি, আমি কিভাবে খাবো?
একটু আগে খাইছো তাই কি, আমরা দুইজনে মিলে খাবো, লও খাবারটা লও।
শোনো, আমি তো কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া পেটে তো আর খাওয়া যায় না, খাবার খাওয়া যায় তো? তুমি তো খাওয়া দাওয়া করোনি, এখন তুমি খাবারটা খেয়ে নাও।
তোমারে বললাম না এই খাবারটা খাইতে?
খাবার খাবো মানে? তোমাকে বলেছি না আমি দুপুরে খাবার খেয়েছি?
আরে আমি জানি তুমি মরে গেল এই খাবারটা খাবা না,
খাবো না মানে? আর জানো কি জানো?
আমি অনেকটাই জানি, কারণ এই খাবারে বিষ মিশানো আছে, বুঝছো?
সাগর নিজের চোখে দেখছে আর আমাকে সেটা বলছে।
তুমি একটা সামান্য চাকরের কথায় আমাকে অবিশ্বাস করছো?
আর আমি কাজের ছেলের কথা বিশ্বাস করি না, কিন্তু তুমি তার প্রমাণটা আমাকে দাও, তুমি নিজে খাবারটা খেয়ে আমাকে দেখাও।
আমি মরে গেলেও এই খাবার খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এই খাবারগুলো তুমি খাবা না, কারণ আসলে এই খাবারে বিষ মিশানো আছে।
একদম বাজে কথা বলবে না।
কি বাজে কথা বল না,
আমি এই খাবার বিষ মিশাইনি।
তাহলে তুমি এই খাবারটা খাও না কেন?
না, আমি এই খাবার খাবো না, তার কারণ এই খাবারে বিষ মিশানো আছে।
কেন খাবা না? দেখছো সত্যি কথা কেমনে বাইরলো? তুমি কার কার পাল্লায় পড়া, কার জন্য এই খাবারে বিষ মিশায়া আমারে মারা ফেলতে চাইছো? কিসের ভিত্তিতে, কিসের লোভে পড়া বলো?
আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
সম্ভব যদি কারোর সাথে নাই থাকতো তাহলে আমাকে মাইরা ফেলানোর প্ল্যানটা কেন করলা, বুঝাও আমাকে।
মাইরা ফেলানোর একটাই কারণ, কারণ আমার এই সম্পত্তি চাই।
আরে আমার সম্পত্তি মানে আর তোমার সম্পত্তি মানে এটা কি বুঝাইতে চাইছো? সম্পত্তি আমার যেটা সেটাও তো তোমারই। আরে সারা জীবন আমি যা করছি সবই তো তোমার জন্য করছি। বিয়ের পরে যা চাইছো আমি কি না দিয়েছি তোমাকে বলো?
হ্যাঁ, সব পেয়েছি, কিন্তু এই সম্পত্তি আমার করে পাইনি। আমি কি শুধু তোমার হুকুমের গোলাম খাটার জন্য আসছি এই বাড়িতে?
আরে তুমি কেন আমার হুকুমের গোলাম মনে করতেছো? তুমি তো আমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী মানে বুঝো? হ্যাঁ, এই সব কিছু, এই বাড়ি গাড়ি সবই তো তোমার। আরে আমার ব্যাংকে যতগুলা টাকা আছে আর যতগুলো অ্যাকাউন্ট আছে সবই আমি তোমার নামে রাখছি, হয়তো তোমাকে আমি জানাইনি। এই বাড়ি এই গাড়ি যত কিছু করছি সবই তোমার নামই করছি, কিন্তু তুমি এটা জানো না। আর তুমি কি করলে আমার জন্য এটা শেষ পর্যন্ত?
আমি বুঝতে পারি নাই তুমি আমার জন্য এত কিছু করেছো। আমি এতদিন ভাবছি আমি কেন তোমার গোলামের দাস হয়ে থাকবো, তাই আমি তোমার খাবারে বিষ মিশিয়ে দিয়েছি। তুমি আমাকে মাফ করে দাও।
শোনো, তুমি তো এই বাড়ি গাড়ি সম্পত্তি সব চাইছো, তুমি আজ থেকে এদিনের মালিক হয়ে থাকো, আমাকে তোমার প্রয়োজন নাই, ঠিক আছে?
না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আমার এইসব কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। তোমাকে নিয়ে আমি ভালো থাকতে চাই। তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। তুমি আমাকে মাফ না করলে আমি মাফ পাবো না।
আরে উঠো উঠো, ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটা আমার সবকিছু।